আমার স্বপ্নের বাড়ি প্রায় কমপ্লিট। আর সব থেকে এই ফেসবুক প্ল্যাটফর্মটার জন্য, আজকে যদি ফেসবুক প্ল্যাটফর্মটা না থাকলে হয় তাহলে হয়তো আমার এই স্বপ্নের বাড়িটা করা সম্ভবই হলো না। সব থেকে বড় কথা কষ্ট করছি, এই জন্য কষ্টের আর কি ফল পাইলাম, আমার স্বপ্নের বাড়ি কমপ্লিট প্রায়। ভিউটা খুব সুন্দর হয়েছে। আর আমার এই বারান্দাটা কমপ্লিট হয়ে গেলে একবারে সবকিছু আর কি কমপ্লিট। আর যদি শুধু কালার করি আর যদি সিলিং লাগাই, আমার স্বপ্নের ঘর একবারে আমরা তারপরে উদ্বোধন করে ঘর একদম ঢুকি পড়বো। যাই হোক, মোর ঘর এই যে কাজ করে দিচ্ছে। আর এই যে নিচে যে বারান্দাটা আছে না, এইটা তো আর কি টাইলস বসবে। আর এই যে সিঁড়িটা, এই সিঁড়িগুলো তো আর কি টাইলস বসামো। তো এই নিয়ে তো পুরো একদম কাজত লাগি পড়ছে। আর সব থেকে বড় কথা, আমার ঘর হচ্ছে পঁয়ত্রিশ দিনে কমপ্লিট হয়ে গেছে। পঁয়ত্রিশ দিনে কমপ্লিট আমার হয়ে গেলে। আর বাইরের এরিয়াটা তোমাকে একবার দেখাও চলো। এটা হচ্ছে বাইরের এরিয়া, এটা আমার গেট, এই যে এটা হচ্ছে আমার গেট, এই যে জানালা, এই যে জানালা, এই যে জানালা। তো মোর বেটির খুব আশা ছিল এই কোনা তার ওই কোনা দুইটার কি ফুলের তোড়া বসাবে। তো ফুলের
কই দেখি জানলার ভিউটা আসতেছে না তো, সুন্দর করে ভিউটা
এই যে
ভিউটা
এই যে তো যাই হোক, এই কোনা তার ওই কোনা দুই সাইডে আর কি ছোট ছোট আর কি ফুলের তোড়া মোর বেটির আর কি বসাবে, উনার খুব স্বপ্ন।
আর হাত দেখাবে এইভাবে, এইভাবে হাত দেখাবে।
আর এরকম করে হাত দেখাবে রাস্তার মানুষও। আর এই সাইডে আর ওই সাইডে পুরো আর কি গ্রিল থাকবে, গ্রিল থাকবে। আর ওটা তো মাঝখানে তো জানালা থাকবে, স্টিলের, স্টিলের জানালা না গ্রিল, গ্রিল।
স্টিলের স্টিলের গ্রিল দিয়ে স্টিলের।
তাই যে বলো স্বপ্নের ঘরটা রাখেন কেমন লাগে দেখছে, তোমার লাগ অনুভব কিরকম?
অনেক কষ্টের পর, অনেক স্ট্রাগল, অনেক স্ট্রাগল, অনেক কষ্ট।
হ্যাঁ
সাকসেস জিনিসটা খুব কষ্টকর আর কি, অত সহজে সাকসেস পাওয়া যায় না।
বুঝলেন এতদিন পরে নাকি?
আর অনেক কষ্ট করলাম দুজনে। যাই হোক, আজকে এইরকম পর্যায়ে আসি। তো সামনে ভিউটা খুব সুন্দর হয়েছে, দেখো রাস্তা রাস্তা করে একদম পুরো।
এই যে আমার জানালা, জানালার পাশে এই যে রাস্তা, এই যে পাকা রাস্তা, এরকম করে মোর বেটির জন্য হাই হ্যালো করবে। তো আজকে যদি এই ফেসবুক প্ল্যাটফর্মটা যদি না থাকলে গয়ে তো আমার এই স্বপ্নের আর কি বাড়িতে হয়তো কোনোদিনও আর কি করি পাইলাম না হয়। তো দেখো এইটা আমার শাশুড়ির আর মোর বেটির রুম, নিচে আর কি টাইলস লাগা একদম কমপ্লিট। আর ওই ঘরে টাইলস লাগা হয়ে গেছে, ওইটা হচ্ছে আমার রুম। তো আজকে এই যে এই ফেসবুকটার জন্য আমার এত কিছু আর কি হবা হচ্ছে আস্তে আস্তে। আমরা কই না একবারে তো এই যে জানালা, তো জানালা এলাং লাগানো হয় নাই, তো জানালা আছে দুই ঘরে, শুধু দুইটা জানালা লাগানো বাকি আছে, আর এগুলা প্রোটিন প্রোটিন আর কালার বাকি আছে। এই কয়েকটা যদি হয়ে যায়, আর সিলিং এই কয়েকটা যদি হয়ে যায়, একদম আমার স্বপ্নের বাড়ি কমপ্লিট। আর সব থেকে বড় কথা হচ্ছে অশেষ অশেষ ধন্যবাদ আমার এই ফেসবুকের মানুষগুলা আমার পাশত আর কি থাকার জন্য, অনেক অনেক সাপোর্ট করার জন্যে। আজকে তোমার জন্য আমরা এই যে স্বপ্নের বাড়ি আর কি করলাম।